বলেছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। প্রকৃত মুমিন তারাই যখন তাদেরকে আল্লাহ তাআলার কথা স্মরণ করিয়ে দেওয়া হয়, তা শোনা মাত্রই তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। সুবহান। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। দুই নম্বর গুণ হল, যখন তাদের সামনে পবিত্র কোরআনের তেলাওয়াত হবে, এই তেলাওয়াতের মাধ্যমে তাদের ঈমান বেড়ে যাবে। সুবহানাল্লাহ। তিন নম্বর, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সফল মুমিনদের তিন নম্বর গুণের কথা বলা হয়েছিল, তারা প্রত্যেকটা কাজে প্রত্যেকটা পদে আল্লাহ তাআলার উপর ভরসা করে। সুবহানাল্লাহ। চার নম্বর, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। যারা সফল মুমিন তারা সময় মতো নামাজ আদায় করে। আল্লাহু আকবার। পাঁচ নম্বর হল আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ তাআলা তাদেরকে যেই সম্পদ দিয়েছি, রাযাকনাহুম ইউনফিকুন, তা থেকে তারা আমি আল্লাহর রাস্তায় বেশি বেশি দান খয়রাত করে। এই পাঁচটা কথা বলা হয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার ইমানদার মুসলমানেরা, এখন তোমরা হিসাব লাগাও, আমি আল্লাহ এই পাঁচটা মানদণ্ড দিয়ে দিলাম, তোমরা যদি ইমানদার দাবি করো, এবার একটু হিসাব লাগায় দেখো এই পাঁচ গুণ তোমার মাঝে আছে না নাই। যদি তাকে তাহলে শোনো, আমি আল্লাহর ঘোষণা, আমি আল্লাহ তোমাকে সার্টিফিকেট দিলাম, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ তাআলা বলেন, আমার সার্টিফিকেট নিয়ে যাও, যদি তোমার মধ্যে এই পাঁচটা গুণ থাকে তাহলে তুমি হলে হক্কানি মুমিন। সুবহানাল্লাহ। তাহলে তুমি কি মুমিন? আরো জোরে। তাহলে হক্কানি মুমিন হওয়ার দরকার আছে না নাই? এই পাঁচ গুণ যার মধ্যে আছে সে হলো প্রকৃত মুমিন, খাঁটি মুমিন, খাঁটি আল্লাহওয়ালা। আল্লাহ তাআলা বলেন, যদি তুমি পাঁচ গুণ অর্জন করতে পারো তাহলে তুমি হক্কানি মুমিন, এটা আমি আল্লাহ সার্টিফিকেট দিলাম। এরপরে শোনো, যদি তুমি হক্কানি মুমিন হয়ে যাও তোমার কি পুরস্কার, এই কথা শুনে নাও। আল্লাহ তাআলা বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।
আল্লাহ তাআলা বলেন, যদি তুমি এই পাঁচ গুণের অধিকারী হও তাহলে তো আমি আল্লাহ সার্টিফিকেট দিলাম, তুমি প্রকৃত মুমিন। আর যেই ব্যক্তি দুনিয়া থেকে পাঁচ গুণের অধিকারী, পাঁচ গুণে গুণান্বিত হয়ে আমি আল্লাহ পর্যন্ত আসতে পারবে, আমি আল্লাহ তাদের সম্মান, তাদের ইজ্জত বাড়িয়ে দিব। আমি আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তাকে উত্তম পুরস্কার দিব, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব এবং আমার কাছে তার জন্য রয়েছে উত্তম রিজিক। সুবহানাল্লাহ। এই কথাগুলো বলা হয়েছিল বুখারী শরীফের হাদিস থেকে বলা হয়েছিল, নয় নম্বর হাদিস মনে রাখবেন। দুনিয়ায় কোরআনের পরে সবচেয়ে সহি কিতাব হলো বুখারী শরীফ। এই কিতাবের সহি হাদিস আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। তোমাদের মধ্যে তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার হাত এবং জবান থেকে সমস্ত মুসলমানরা নিরাপদ না থাকবে। তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার হাত এবং জবান থেকে অন্য সমস্ত মুসলমানরা নিরাপদ না থাকবে। তাহলে আমাদের হাত এবং জবান থেকে সমস্ত মুসলমানদেরকে নিরাপদ রাখতে পারলেই আমরা, কথা কয় না, আওয়াজ নাই। আর যদি আপনি হাত দিয়া মানুষের উপর জুলুম করেন, আপনি হাত দিয়া মানুষকে অন্যায়ভাবে মারেন, হাত দিয়া মিথ্যা সিগনেচার দেন, স্বাক্ষর দেন, তাহলে কি মুসলমানরা আপনার হাত থেকে নিরাপদ? নিরাপদ না। আর যদি নিরাপদ না হয়, আপনি প্রকৃত মুমিন হতে পারলেন। এটাকে আমার কথা না, দুনিয়ার সেরেতাজ নবীদের নবী সৈয়দুল বাশার সৈয়দুল আম্বিয়া খাতামুন নবীন ইমামুল মুরসালিন, বিচার দিনের যিনি প্রধান অতিথি হবেন, আবার আপনার প্রিয় কলিজার টুকরা মাহবুব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পবিত্র জবানের কথা কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাসূলের হাদিসের ব্যাপারেও কেউ যদি এসকাল করে, বাধা প্রদান করে, তাহলে বুঝতে হবে এই জায়গায় ভেজাল আছে না নাই। কথা কয় না, আছে না নাই? এই জন্য প্রিয় ভাইয়ের আমার, দুই নাম্বার কথা হলো জবান। জবানের মাধ্যমে কোনো মুমিন ভাইকে অযথা অন্যায়ভাবে গালি দেওয়া যাবে না, গীবত করা যাবে না, চুগলখড়ি করা যাবে না, অন্যায়ভাবে মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। যদি দেন তাহলে মুমিনরা আপনার জবান থেকে নিরাপদ, নিরাপদ না, নিরাপদ না। আজকে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের গ্রামে এমন মিথ্যা সাক্ষী, গীবত, চুগলখড়ি সে হায়াত আছে না নাই?
এই জন্য প্রিয় ভাইয়ের আমার, এইগুলা যদি আমরা পরিহার করতে পারি তাহলে আমরা প্রকৃত মুমিন হতে পারবো। এই জন্য আমাদেরকে এই আয়াত এবং হাদিসের উপর আমল করার দরকার আছে না নাই? হাদিসের কথা কি বন্ধ হয়ে যাব? কথা কয় না, বন্ধ হয়ে যাব? আজ পর্যন্ত কেউ কোরআন হাদিসের আলোচনা বন্ধ করতে পারছে? কথা কয় না, পারছে? নমরুদ পারছে, ফেরাউন পারছে, আবু জেহেল পারছে। শক্তি কম ছিল না বেশি ছিল? কথা কয় না। তাহলে বাতিলদেরকে ভয় করার কোনো কারণ নাই যদি আপনি ইমানদার হন। কথা বলেন ঠিক কিনা? আপনার ঘরে চলে আসবে, আপনি চুপ থাকবেন, এটা আসলে সত্যিকারের মুমিনের পরিচয় না। আপনার ঘরে এসে আপনার বাবারে অপমান করে আপনি যদি বইসা থাকেন, এটা কি আকলদারের পরিচয়? ভালো সন্তানের পরিচয়? বাবার সন্তানের পরিচয়? এই জন্য আপনি যে আপনার বাবার সন্তান, এটার প্রমাণ দেওয়ার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহর কোরআনের ক্ষেত্রে, নবীর হাদিসের ক্ষেত্রে শত্রু যত বড় হোক তার মোকাবেলা করার দরকার আছে না নাই? তাহলে আপনি প্রকৃত মুমিন। দেখেন আজকে যে আয়াত তিলাওয়াত করলাম, আল্লাহ তাআলা বলেন সূরা হুজরাত পনেরো নম্বর আয়াত মনে রাখবেন, যদি কেউ কোরআনের কথা সত্যভাবে বলতে চায় তাহলে তার পিছনে শত্রু লাগবে। কথা বলেন ঠিক কিনা? শত্রু, কিন্তু শত্রুকে ভয় করে কোরআনের কথা বন্ধ করা যাবে? যাবে? একটা চাকরি যাইতে পারে, একটা জীবন যাইতে পারে, আমার স্ত্রী বিধবা হইতে পারে, সন্তানরা এতিম হইতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের কথা বন্ধ হইতে পারে? বন্ধ হইতে পারে? আল্লাহ তাআলা বলেন সূরা হুজরাত পনেরো নম্বর আয়াত, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। কত সুন্দর আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু, আহ মুমিনরা আজকে এই কথাগুলো বুঝে না, কোরআনের ভাষা বুঝে না। আল্লাহ তাআলা বলেন, হে আমার প্রিয় ইমানদারেরা, হে সম্মানিত ইমানদারেরা, তোমরা যদি ইমানদার হয়ে যাও, আমি আল্লাহর উপর ঈমান আনো। কার উপর ঈমান আনো? আমি আল্লাহর উপর যদি বিশ্বাস স্থাপন করো, আমানু বিল্লাহ, তোমরা যদি আমি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো, ওয়া রাসূলি, এবং আমার রাসূলের উপর ঈমান আনো, সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর তোমরা এতে কোনো ধরনের সন্দেহ পোষণ না করো, ওয়া জাহাদু, এবং জিহাদ করো। সুবহানাল্লাহ বলেন।
কথা কয় না কেন? এবং জিহাদ করো। ওয়া আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, তোমাদের জান মাল সব কিছু দিয়া যদি আমি আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারো, আল্লাহ তাআলা সার্টিফিকেট দেয়, উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তোমরা যদি ঈমান আনতে পারো আমি আল্লাহর উপর, আমার রাসূলের উপর, অতঃপর কোনো সন্দেহ পোষণ না করো, তোমাদের জান মাল দিয়া যদি আমি আল্লাহর রাস্তায় ডাক দেওয়া হয় জিহাদ করতে পারো, তাহলে একটা সার্টিফিকেট নিয়ে যাও। আমি আল্লাহ সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতে সার্টিফিকেট দিলাম। আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুস সাদিকুন, তোমরা হলে সত্যবাদী মুমিন। আল্লাহু আকবার বলেন আরো জোরে। তাহলে সত্যবাদী মুমিন হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এটা হলো আল্লাহর কোরআনের ঘোষণা। এই জন্য সত্যবাদী মুমিন হইতে হলে পরিপূর্ণভাবে বিশ্বাস করতে হবে কাকে? ঈমান আনতে হবে কার উপর? রাসূলের উপর। রাসূলের উপর ঈমান আনতে হবে এবং এতে কোনো ধরনের সন্দেহ পোষণ করা যাবে না। আর যদি আল্লাহর রাস্তার ডাক আসে, আল্লাহর দিন কায়েমের ডাক আছে, কোরআনের ইজ্জত রক্ষার ডাক আছে, নবীর ইজ্জত রক্ষার ডাক আছে, মসজিদের মিম্বরে কোরআনের আলোচনা কেউ যদি বন্ধ করতে চায়, এটা একটা জিহাদ। কথা বলেন ঠিক কিনা? এর প্রতিবাদে এটা একটা অন্যায়। আল্লাহর ঘর মসজিদে ইমাম খুতবা দেওয়ার সময় কেউ যদি কাউন্টার দেয়, এই সময় কথা বলা, ইমাম যখন মিম্বরে বসবে ওই সময় মুসল্লিদের জন্য কথা বলা, সালাত পড়া সম্পূর্ণ নিষেধ। ওই সময় ওই কথার প্রতিবাদ করা একটা জিহাদ। কথা বলেন ঠিক কিনা? যদি ইমানদার থাকে তাহলে অবশ্যই প্রতিবাদ হবে ইনশাআল্লাহ। এই জন্য আমার প্রাণের বন্ধুগণ, প্রকৃত মুমিন হতে হলে আল্লাহর রাস্তায় জীবন জান মাল দিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই সার্টিফিকেট নেওয়া যাবে, আল্লাহর কোরআনের সার্টিফিকেট, উলাইকা হুমুস সাদিকুন, যে তোমরা হলে সত্য মুমিন, সত্যবাদী মুমিন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই গুণগুলা যারা অর্জন করে আল্লাহর জান্নাত, আল্লাহর কবরে যেতে পারবে, পরকালে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবে, তারাই আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? যে হাদিস পড়লাম সহিহ বুখারী শরীফের বারো নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন, প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে তার ভাইয়ের জন্য তা পছন্দ করবে যা তার নিজের জন্য পছন্দ করে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ নবী বলতেছেন যে তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না তার নিজের জন্য সে যে যে জিনিসগুলা পছন্দ করে ওই জিনিসগুলা যদি তার অন্য মুমিন ভাইয়ের জন্য পছন্দ না করে তাহলে সে প্রকৃত মুমিন হতে পারবে, তাহলে সে প্রকৃত মুমিন হতে পারবে। তাহলে আমি ভালো খাইতে পছন্দ করি, সমস্ত মুসলমান ভাইদেরকে ভালো খাওয়াইতে বা খাইতে দেখতে আমার পছন্দ করতে, কথা বলেন ঠিক কিনা? আমি আমার ছেলে ভালো চাকরি করবে, ভালো বেতন পাইবে, এটা আমি যেমন পছন্দ করি, আবার আরেকজন মুমিন ভাইয়ের ছেলে ভালো একটা চাকরি করবে, ভালো পজিশনে যাবে, এটা আমাকে পছন্দ করতে, কথা বলেন ঠিক কিনা? আমি ভালো পড়তে যেমন পছন্দ করি, আমার আরেক ভাই ভালো পড়ে ভালো খায়, ওইটা আমার পছন্দ করতে হবে, না পারলে তাকে সহযোগিতা করতে হবে। ওই রকমভাবে প্রত্যেকটা পদে পদে আপনার জন্য যেই যেই জিনিসগুলো আপনি পছন্দ করেন, আপনার মুমিন ভাইয়ের জন্য যতক্ষণ পর্যন্ত আপনি পছন্দ করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাসূলের এই হাদিস প্রমাণ করে আপনি আমি প্রকৃত মুমিন হতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এখন আমাদের সমাজে এমন মুমিন ভাই আছে না নাই? কেউ যদি একটু ভালো চলে হের সহ্য হয় না, আছে না নাই? কথা কয় না ভাই, আছে না নাই? অমুকের ছেলে তো ভালো পজিশনে চলে গেছে, কেমনে একটু মন্দ করা যায়, এর একটু বদনাম করা যায়, এর একটু বেকায়দায় ফালানো যায়, এরকম চেষ্টা করে আছে না না? আওয়াজ নাই ভাই, আছে না নাই? তাইলে এটা কি প্রকৃত মোমেনের খাসলত না এর বিপরীত? কথা কয় না, এর বিপরীত আছে না নাই? দেখবেন কোন ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়া বুঝাই। আপনার মেয়েকে বিবাহ দিবেন, ভালো একটা পাত্রের সন্ধান আসছে, ভালো একটা পাত্রের সন্ধান আসছে, দেখবেন আপনার এলাকার আরেক মুমিন ভাই সে সবার আগে একবারে প্রথম কাতারে নামাজ পড়ে, কয়েকবার হজও করছে, ওই সময় তার ভাড়াও লাগে না, টাকাও লাগে না, নিজের পকেটের টাকা খরচ করে গিয়া আপনার মায়ের বদনাম কইয়া এমন আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
তাহলে এটা কি প্রকৃত মুমিনের খাসলত? এই জন্য প্রিয় ভাইয়ের আমার বুঝতে হবে, এই জন্য আমার ছেলের আমার মেয়েকে যেইভাবে একটা ভালো পাত্রের কাছে বিবাহ দেওয়া আমার পছন্দের, আমার আরেক মুমিন ভাইরও তো এটা তার পছন্দ, এটাও আমার কাছে পছন্দ লাগতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি প্রকৃত মুমিন হতে পারবো। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, প্রকৃত মুমিনের এই গুণগুলা যদি আমরা অর্জন করতে পারি, পুরস্কার কি মনে আছে? কথা কয় না, মনে আছে? তাহলে এই পুরস্কার নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, তোমাদের রবের কাছে রয়েছে তোমাদের উত্তম মর্যাদা, এবং আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিব, এবং আমার কাছে রয়েছে তোমাদের জন্য উত্তম রিজিক। সুবহানাল্লাহ বলেন। মা লা আইনুন রাত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতার আলা কলবি বাশার। হে ইমানদারেরা, এমন এমন খাবার, এমন এমন নাজ নিয়ামত আমি আল্লাহ জান্নাতে রাখছি, দুনিয়ার কোনো চোখ কোনোদিন তা দেখে নাই, দুনিয়ার কোনো কান তার কোনো সংবাদ শুনে নাই, দুনিয়ার কোনো অন্তর কোনোদিন ওই নাজ নিয়ামতের ব্যাপারে কল্পনাও করতে পারে নাই। খালি শুধু খাওয়া থাকবে, কোনো প্রস্রাব পায়খানা থাকবে না, দুর্গন্ধ থাকবে না, শুধু সুগন্ধি থাকবে। বলেন আল্লাহু আকবার। তাহলে প্রকৃত মুমিনের এই স্বভাব, এই গুণগুলি অর্জন করে আল্লাহ তাআলার পক্ষ থেকে সত্যবাদী, সফল, খাঁটি মুমিন এই উপাধিগুলা অর্জন করে আল্লাহ তাআলার দরবারে হাজিরা দেওয়ার দরকার আছে না নাই? তাহলে সত্যবাদী মুমিনের কাজ হলো আল্লাহর কথা শুনলে তার অন্তর কেঁপে উঠবে। কথা বলেন ঠিক কিনা? এখন আল্লাহর কথা শুনলে আরো এটা বিরুদ্ধে দাঁড়ায় আছে না নাই? কথা কয় না? তাইলে বুঝতে হবে এর কলবটাকে আল্লাহ তাআলা খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আবু জেহেলের দিকে ঘুরাইয়া দিছে। কথা কোন ঠিক কিনা? আপনি জানেন লোকটা খারাপ, ওষুধ খায়, চাঁদাবাজি করে, সমস্ত খারাপ কাজ করে, এরপরেও আপনি জেনে শুনে তার সাথে চলেন। আল্লাহর নবীর হাদিস বলে, আপনি জানেন লোকটা খারাপ, চাঁদাবাজ, আপনি জানেন লোকটা লুটতারাজ, আপনি জানেন লোকটা জালেম, আপনি জানেন সে অন্যায়কারী, এরপরও আপনি তার সাথে চলার কারণে আপনার অন্তরটাকে আল্লাহ তাআলা অন্যায়কারীর মতো কালো কুৎসি বানিয়ে দিবে। এই জন্য অন্যায়কারীর সাথে চলা যাবে না, তার সাথে আত্মীয়তা করা যাবে না, তাকে ঘৃণা করতে হবে, তার সাথে সমর্থনও করা যাবে। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আমাদের সকলের খাঁটি মুমিন হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে খাঁটি মুমিন হয়ে আল্লাহ তাআলার দরবারে হাজিরা দেওয়ার তৌফিক দান করেন। সকলে জবান খুলে বলেন আমিন।
সকলকে একদিন চলে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? না আমরা সবাই থাকতে পারবো? তাহলে কেমনে আপনি জেনে শুনে আল্লাহর ঘর মসজিদে দাঁড়ায় অন্যায়ের পক্ষে সাপোর্ট দেন? আজকেই তো মসজিদ থেকে বের হয়ে আপনি ইন্তেকাল করতে পারেন। আল্লাহর ঘর মসজিদে দাঁড়ায় অন্যায়কারীর পক্ষে আপনি কিভাবে সাপোর্ট দেন, একটু চিন্তা করার দরকার আছে না নাই? কথা কেন আছে না নাই? কেউ আপনার কবরে যাবে না, সে যত বড় শক্তিধরই হোক, একদিন মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সমস্ত ক্ষমতা ওই দিন ধ্বংস হয়ে যাবে। আর যদি আপনি জালেম হন তাহলে মানুষ আপনার মৃত্যুর সংবাদ শুনে বলবে আলহামদুলিল্লাহ। কথা কোন ঠিক কিনা? যেই জায়গায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ার দরকার ছিল, ওই জায়গায় এলাকার মানুষ শুনে বলবে এর মতো একটা জালিম মরছে, শুকরিয়া আদায় করলাম আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য দিলটাকে নরম করেন, আল্লাহ তাআলার দিকে ঘুরে আসেন, জান্নাতের রাস্তার উপর উঠেন, আল্লাহর দ্বীনের উপর উঠেন, হক্কানি মুমিনের তালিকায় নাম উঠান। যদি উঠাইতে পারেন তাহলে মরলে কবর আপনার সাথে ভালো ব্যবহার করবে। কথা বলেন ঠিক কিনা? এই যে দেখেন আমাদের সমাজের একজন সম্মানিত মানুষ, সবাই আপনারা চিনেন, আরব আলী শেখ, আজকে দুনিয়া থেকে কিছুক্ষণ আগে চলে গেছে। ইন্নালিল্লাহ পড়েন। যে লোকটা অসুস্থ অবস্থায় আমি আইসেই পাইছি অসুস্থ, দুই রমজান তো আপনাদের এখানে কাটাইলাম, দুই রমজান মাসে আমি ফারুক ভাইয়ের ছেলেকে বাসায় গিয়ে পড়াইতাম, হুইল চেয়ারের মধ্যে বসে থাকতো, আমি দেখার আগে আমাকে সালাম দিয়ে দিত, বলেন আলহামদুলিল্লাহ। বসার আগে বলতো হুজুরে নাস্তা দেও, কথা বলতে পারে না, এরপরও হুজুরের প্রতি সম্মান, আগেই সালাম দেও, আগেই সালামটা দিয়ে নিতেন এবং বলতেন আগে হুজুরকে নাস্তা দেও। আলহামদুলিল্লাহ বলেন। রাস্তায় ওনার বড় ছেলের না ঘরের নাতি আব্দুল্লাহ ওনাকে ঘুরানোর জন্য নিয়ে আসলে যদিও আমারে দেখতো, আগে সালাম দিয়ে দিত, হাত উঠে সালাম দিয়ে দিত। আল্লাহ, এই মানুষটা আজকে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। আল্লাহ তাআলার দরবারে আমরা সকলে দোয়া করি শুক্রবার দিনের উসিলায়, মহরম মাসের উসিলায় আল্লাহ তাআলা যেন তার ভুল কোটি মাফ করে, জান্নাতবাসী হিসাবে কবুল করেন। সকলে বলেন আমিন। আরে ভাই, আগামী কালকে যে আপনি থাকবেন এর কোনো গ্যারান্টি আছে? আমাদের ব্যাপারী সাহেব মাগরিবের নামাজ পড়ছে, খুরশেদ ব্যাপারী, মাগরিবের নামাজ পড়ে গেছে, এশার নামাজে আসার সময় সে আর দুনিয়াতে নাই। আপনি আমি যে থাকবো এর কের গ্যারান্টি আছে? আছে ভাই, আছে? তাহলে অন্যায়ের পক্ষে থাকবেন না ন্যায়ের পক্ষে? আর আল্লাহর কথা শুনলেই পাপের কাজ ছেড়ে দিয়ে আল্লাহর রাস্তায় চলে আসতে হবে, কথা বলেন ঠিক কিনা? আর বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, প্রত্যেক কাজে আল্লাহর উপর ভরসা করতে হবে, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস করতে হবে, রাসূলের প্রতি ঈমান আনতে হবে, কোনো সন্দেহ পোষণ করা যাবে না। আর আল্লাহর রাস্তার ডাক আসলে জান মাল দিয়া সব কিছু দিয়া আল্লাহর রাস্তার জিহাদে শরীক হইতে হবে, কথা বলেন ঠিক কিনা? আর যদি হইতে পারেন তাহলে আল্লাহর পক্ষ থেকে আপনার ঘোষণা, আপনি সত্যকারী মুমিন। উলাইকা হুমুস সাদিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো সত্যবাদী পরহেজগার মুমিন, হক্কানি মুমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সত্যবাদী এবং হক্কানি ঈমানদার আল্লাহওয়ালা বুজুর্গ মুমিন হয়ে আল্লাহর কবরে যাওয়ার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।